মাছ শিকার এবং সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ, এটা একটা বিশাল কাজ। এই যে দেখেন কতগুলো মাছ পালো এক এক ইয়াতেই।
রে শালা শৈল ফইলে সাহস।
রামাগাড়ি সুইচ গেটের নিচে মাছ মারতেছে। কি দিয়ে হচ্ছে ভাই ডুব? এত সাহস এটার, কে ভিতরে ঢুকে যাবে এখন?
এই ডোব দিয়ে দেখে উঠবে
নিচে কোথাও লাগে না টাকে না ওর?
না,
ওখানে কিসে দাঁড়ালো কিসে ও?
এই যে পিলারের সাথে।
এখন মাছ হচ্ছে এখন আদৌ?
হ্যাঁ, একটু আগে একটা ধরলো বাগান।
বাঘার কত বড় তাই? কি সাহস! হ্যাঁ, এটা কোন ধরনের পেশা রে ভাই?
হুম, জীবন মরণ পেশায় নি।
এ তো বিশাল, তাই না চাচা? জীবন মরণ পেশা। এভাবে মাছ না মারলেও তো পারে।
গরিব মানুষ আর কি করবি ভাই, পেটের দায়ে।
গরিব মানুষ বলে এভাবে মারতে হবে মাছ? ওর মধ্যে কোথাও আটকে থাকলে তো শেষ, মরে যাবে। জীবিকার সন্ধানে মানুষ বিভিন্ন কাজ করে থাকে, কিন্তু এই যে তীব্র স্রোতের মুখে দাঁড়িয়ে পানির সাথে এক প্রকার যুদ্ধ করে মাছ শিকার এবং সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ, এটা একটা বিশাল কাজ। এবং এখানে মৃত্যু ঝুঁকি অনিবার্য। যদি কোনো প্র্যাকটিস না থাকে এবং মনে করেন যে দীর্ঘ অভিজ্ঞতা না থাকে। এই যে দেখেন কতগুলো মাছ পালো এক এক ইয়াতেই, একবার শুধু দিছে নিচে, এক ইয়াতে কতগুলো মাছ পেলো। এরা একবার ঢুকালো আর হয়ে গেল। এত মাছ থাকে এই জায়গাতে,
এখন তো কম।
এখন তো কম, আরো বেশি হয়।
হুম, এটা ভরে ওঠে।
এইটা ভরে ওঠে,
হ্যাঁ, এই 2-3 দিন আগে এটা ভরে উঠছে।
আবার নামবে।
হুম, দেখেন টাইগার মাছ
এগুলো হাফ কেজি হবে।
ওরকমই।
বৌমা কত?
অনেক জাতের মাছ ওঠে। দেখি ওনার মাছ ধরাটাই দেখি। ওর মধ্যে দিল আর হাফ কেজি মাছ উঠে আসলো। তারা বলতেছে ক্ষেত্র বিশেষ এখানে 2-3 কেজি করেও মাছ পাওয়া যায়।
আবার ডুব দিছে, দেখা যাক আবার কতগুলো পাই। এই যে এখানে আসছে, এবারও তো পাইছে। ওয়াও, এবার আরো বেশ, এবার ইট পাইছে অনেকগুলা,
না এত বাড়ি।
মাছের সাথে ইটও পাইছে এবার।
এখানে কিছু পাতা আছে না, এমনি জেলে আসলো
এই যে এই জাল দিয়ে চাপ
এই জাল দিত, কিন্তু ওখানে তো কিছু পাতা নাই না।
দিনে এভাবে কতবার মারে ভাই মাছ?
এই 2-3 বার।
দুই তিনবার। দুই তিনবারে কতবার করে, কতগুলো করে পাই একবারে?
এই এখন একটু কমে গেছে, পানি কম তো।
1 কেজি করে হয়তো,
হ্যাঁ, 2-3 কেজি করে হয়।
2-3 কেজি একবারেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই হবে হয়তো মাছ
এই দেখ আবার মাছ পেয়েছে, হাত দিয়ে ধরে আনলো এবার। হাতে ওই যে মোজা পরা আছে, আবার ডুব দিছে, আবার মনে হয় পাইছে, না হলে তো আসতো না এদিকে। এই যে আবার পাইছে, মাছও হয়ে গেছে অনেকগুলো বেশ। কি শেষ মাছ মারা?
না ভাই, এগুলা এই ইয়ার ফেল।
কালবাউসের বাচ্চা অনেক।
আলবাউস, রবনি।
আবার মনে হয় ডুব দিছে নাকি?
মেলা কটা দিছে দেখেন,
এই যে ডুব দিচ্ছে আর মাছ ধরে নিয়ে আসছে।
হ্যাঁ ডুব দিলেই ধরেন
অবিশ্বাস্য, মানুষও প্রচুর দেখছে একসাথে। তো মৃত্যুর সাথে ঝুঁকি নিয়ে মাছ ধরে। ওই যে আবার পাইছে,
আবার ভাসি গেলেও উঠবে, মানে পানির সাথে ভালো খেলতে হবে, নাহলে সমস্যা।
এই যে এবার বড় পাইছে রে একটা।
ওই থাকগুলো আছে, কিন্তু এখনই ধরেন 2 কেজি উঠলো তো 1200-1400 টাকা তো হয়েই গেল। গাড়ি নয়।
প্রচুর শক্তি খরচ হয়। ওই স্রোতের ওইখানে দাঁড়িয়ে থাকা অনেক কষ্টকর। এবং
হুম। গোপ দিলে খাইছি কি করবেন বলে, ওই তিন চার বিঘায় তুললে। না না, এখানে রে শালা শৈল ফৈলের সাহস দেখো দেখি।
ডুব দিলেই তিনটা চারটা, ডুব দিলেই তিনটে চারটা। মাছ পাইলে ভালো লাগে অবশ্য মারতে। তো রশিদ ভাইয়ের মতো কুফাম মানুষ এখানে হয়তো বা মাছ পাবে না, তবে এই সমস্ত ব্যক্তি ডুব দিলেই চারটা পাঁচটা চারটা পাঁচটা করে মাছ পায়, যার ফলে মাছ ধরার প্রতি তাদের যে একটা ইন্টেনশন ইচ্ছা সেটাও লেগে থাকে সার্বক্ষণিক। ওই যে আবার পাইছে, ওই যে আবার পাইছে, মিস নাই, প্রতিবারে মাছ আছে। এটা একটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। একটা ছেড়ে আরেকটা কেটে গেল এবার। এগুলো এদের দৈনন্দিন কাজ, প্রতিদিন এভাবে মাছ শিকার করে এবং এভাবেই মাছ ধরে বিক্রি করে বিকেলবেলা। আবার ডুব দিছে, আইসে ডুব দিলে মিস নাই অ্যাটলিস্ট এই জায়গাতে।
সেদিনকার মাছ কিছু হয়েছিল।
বড় কাল বয়স পাইছে এবার একটা মিডিয়াম বড় মাছ পাইলে মাছ ধরতে ভালো লাগে। মাছ মারা একটা নেশা যেটা সার্বজনীন, অতীতকাল থেকে চলে আসছে। এই নেশা এই নেশার স্পিড কম হবার নয়। যদি মাছ আপনি পেয়ে যান বা মাছ মারতে গিয়ে মনে করেন যে প্রতি 10 মিনিটে একবার করে ঠোকরাই বা একটা করে মাছ পান, তবে আপনার মাছ মারার নেশা কমবে না। আর যদি মাছ মারতে গিয়ে দেখছেন যে হচ্ছেই না হচ্ছেই না, তাহলে আপনার নেশা কমে যাবে। কিন্তু এখানে দেখেন প্রতি ডুব দিলেই একটা করে মাছ পাচ্ছে অ্যাটলিস্ট, যার ফলে এদের অর্থনৈতিক চাহিদাটাও মিটছে এবং মানসিক যে শখের একটা ইচ্ছা প্রবণতা সেটাও মিটতেছে। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। এর আগে দেখছেন আপনারা শিওর আমার চ্যানেলেই। তো এবার নতুন ভিডিও 2024 সালের সেপ্টেম্বর মাসের। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। মাছ মারা শেষ, আমরা আবার একটা ইন্টারভিউ নেবো, ওর সাথে কথা বলবো, উঠে আসুক সে। মাছগুলো দেখাই, দুইবারের মাছ কতটুকু হয়। দুইবারের মাছ 2 কেজি হয়েছে। 2 কেজি হবে না ভাই দুইবার?
হ্যাঁ, পার হয়ে যাবে।
এসব মাছ কত টাকা করে কেজি বিক্রি হচ্ছে?
350।
350 টাকা। একদম নদীর টাটকা ফ্রেশ মাছ।
বাবু, ওটা কি গাগর না
এটা কি ভাই?
রিঠা।
এটা
ইটি?
বাঘাটা কোথায়? বাঘাটা বিক্রি করে দিছে?
কত বড় গো? বড় সাইজের?
এভাবে সে বাঘাটা ধরছে।
এটা কি মাছ এটা?
এই হলো এই ভাইয়ের এইভাবে মাছ ধরার পদ্ধতি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখি তার ইন্টারভিউ নেই। এখানে মাছ মারার পদ্ধতির অভাব নাই। যে দেখুন এইদিকে আরেকটা বেশাল জালে মাছ মারতেছে, এই যে। তো এখানকার মাছ মারা দেখলে খুবই ভালো লাগে, তাই তো বারবার আসি এখানে দেখার জন্য। ওই নৌকাতে আজকে যাবো, নৌকাতে কীভাবে মাছ ধরতেছে সেটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই যে সম্ভবত ওখানে একটা বোয়াল মাছ পাইছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Thank you সবাইকে, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। বাই।